ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বান্দা গুনাহগার ডাকি আল্লাহ বারে বার, আমরা বান্দা গুনাহগার ডাকি আল্লাহ বারে বার, মাফ চাই রহম চাই ক্ষমা করো তুমি আল্লাহ, মাফ চাই রহম চাই ক্ষমা করো তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। অনেকে উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের মাঝে যিনি এসেছেন এলাকার গৌরব, আমার সম্পর্কে নানা হয়, গোপালপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, আমাদের খুব আপন মানুষ জনাব মোহাম্মদ দুলাল মিয়া মাস্টার সাহেব, আল্লাহ পাক নেক হায়াত দারাজ করুক, আমিন বলেন। নানায় মদিনা যাওয়া আরো এসেছেন আমাদের জহিরুল ইসলাম স্যার, উনিও খুব মহব্বতের মানুষ, আরো আব্দুল হেলিম সাহেব আসছেন। অনেকে নিচে আছেন, যারা আছেন তারাও অনেক আরো দামি মানুষ, তারপর নিচে বসে আছেন। খারাপ লাগতেছে আপনাদের? দুইটা কথা বলি। মদিনায় যাওয়ার নেওয়াত আছে না? আছে। মদিনা দেখা এক জিনিস, বোঝা হইল আরেক জিনিস। তো রওজা মোবারক, এটা মানুষের মন তো চাই হাবিবের রওজা জিয়ারত করার জন্য। আসলে আমরা যারা মদিনার পাগল, রওজাতে তো যাওয়া লাগে নাই। অনেকে তো মক্কা থেকে মদিনা যায়, অনেকে ডিরেক্ট মদিনায় যায়। মদিনার গেরান শুনলে চোখ দিয়ে পানি বের হয়ে যায়। এটা যে কেমন জায়গা, যে গেছে সে বলতে পারবে। মানে রওজা শরীফে ঢুকতে হয় না। মদিনা আমি যখন মানে বললো ওই যে হাবিবের শহর চলে আসছি, আমি ফুফায় ফুফায় কান্দি, ভালো লাগে না। আব্বা জান বাবা বুখারী শরীফের মধ্যে অধ্যায় আসছে, বাবু ফাদাইলুল মদিনা। আজকে আমার দেশের হুজুর মদিনার বিরুদ্ধে কথা কয়, ইমাম বুখারীর চাইতে বড় কোন হুজুর কি বাংলাদেশের জমিনে আছে? হ্যাঁ, আছে আছে আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের মধ্যে অধ্যায় টেনেছেন বাবু ফাদাইলুল মদিনা। অধ্যায়ের নাম হলো মদিনার ফজিলত। সুবহানাল্লাহ। 23টা হাদিস। কয়টা হাদিস? শুধু মদিনার ফজিলতের ব্যাপারে। নবীজি আমার আল্লাহর দরবারে দোয়া করতেছেন, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দিফাই মা জালতা বিমাক্কাতা মিনাল বারাকা। রাওয়াহুল বুখারী। জোরে কি মারহাবা বলা যাবে না? ওরে পলাশকান্দার মানুষ, ও হরিপুরের মানুষ, আমার মায়ার নবী আল্লাহর দরবারে দোয়া করতেছেন, মাওলারে তোমার খানায় কাবার মধ্যে, মক্কাতুল মুকাররমার মধ্যে, হারাম শরীফের মধ্যে তুমি যত বরকত দিছো, যত রহমত দিছো, যত নিয়ামত দিছো, আমার মদিনায় ডাবল দেওয়া লাগবে। ডাবল। আল্লাহ কি দোয়া কবুল করছে নাকি ফিরাই দিছে? কবুল করছে। আজকে আমরা দুরূদ পড়ি, অনেকে অনেক কথা বলে, আব্বারে বাবারে, নামাজ আল্লাহর দাওয়াত। আল্লাহ বলছে নামাজ পড়ো, আল্লাহ বলছে রোজা করো, কিন্তু আল্লাহ নামাজ পড়ে না। রোজা করো আল্লাহ বলছে, আল্লাহ কিন্তু রোজা করে না। হজ করো আল্লাহ বলছে, আল্লাহ কিন্তু হজ করে না। যাকাত দাও আল্লাহ বলছে, আল্লাহ কিন্তু যাকাত দেয় না। আব্বা আম্মার খেদমত করো আল্লাহ বলছে, আল্লাহ তো পিতা মাতা নাই, কেমনে আল্লাহ খেদমত করব? কিন্তু নবীর দাওয়াত যখন আল্লাহ দিব, নবীজির দুরুদের দাওয়াত যখন আল্লাহ দিব, আল্লাহ কয় স্বয়ং আমি আল্লাহ বন্ধুর শানে দুরুদ পড়তেছি। আমরা এটা করি, আল্লাহ যেটা করে আমরা মিল খাইছি, খুশি না বেজার? আল্লাহ গো কতক্ষণ পড়ো? আল্লাহ কয় পড়েছিলাম, পড়তেছি, পড়তেই থাকবো। ফেরেশতাগণকে নিয়ে জিগাইলাম, মাওলা রে শুধু কি ফেরেশতাগণকে নিয়ে পড়বা? তুমি তো মানুষ বহুত বানাইছো, জিন বহুত বানাইছো, নাকি সবাইরে হুকুম করবা? আল্লাহ কয় মানুষ বানাইছি, জিন বানাইছি, হুকুম সবাইরে করব না, ওই মানুষগুলারে হুকুম করব যেই মানুষগুলারে আমি আল্লাহ ঈমান নামক নিয়ামত দান করেছি। এটা বলে শেষ। এটা 22 পারার 5 পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? 5 পৃষ্ঠা। 22 নাম্বার পারা, পৃষ্ঠা নাম্বার কত? সূরা আহজাবের 56 নাম্বার আয়াত। কয় নাম্বার আয়াত? 56। এই আয়াতের পরের আয়াতটা কি শুনলে আপনাদের ভালো লাগে বলে আমি শেষ করে দেব। আমার ভাই আছেন, এই যে তাহের ভাই, উনি কথা বলবেন 10:30 ইনশাল্লাহ প্রধান বক্তা। কথা ঠিক রাখাটা নবীজির দয়া, আলহামদুলিল্লাহ বলেন। আমি বলছি 10:30টায় তাকে দিব ইনশাল্লাহ, শুনবেন মন ভরে আলোচনা। তো 22 পারার কয় পৃষ্ঠা? 5 পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? 5 পৃষ্ঠা। ওয়াজটা কার? আল্লাহর নাকি আনোয়ার হুজুরের ওয়াজ? হ্যাঁ, আমার তাহের ভাইয়ের ওয়াজ, লাখমিয়া ভাইয়ের ওয়াজ?
ওই যিনি প্রধান অতিথি উনি আসতেছেন, উনার কি ওয়াজ? ওয়াজ কার? আল্লাহ। দিয়ে আল্লাহর ওয়াজের লগে আমার গরজ মিল আছে কিনা? আল্লাহু আকবার জোরে বলেন। আব্বা জান, বাবা জান, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনুল কারীমের 22 নাম্বার পারার 5 নাম্বার পৃষ্ঠা সূরা আহজাবের মধ্যে কত চমৎকার করে আমার আল্লাহ জানাই দিল, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আগে হইছে দুরুদের দাওয়াত, পরে হইছে মাইরের দাওয়াত। কে দাওয়াত? মাইরের দাওয়াত। আগে দুরুদের দাওয়াত, পরে কি দাওয়াত? মাইরের দাওয়াত। আহা, আল্লাহ তো মাইরের দাওয়াতটা 2-4 পৃষ্ঠা পরে ফিট করার পারতো না? আল্লাহ কই পরে না। আল্লাহ বালা করে 1500 বছর আগে দুরুদ মিলাদ, 1500 বছর পরে দুরুদ লয়া মিলাদ লয়া গন্ডগোল লাগবো। যা আগে দুরুদের দাওয়াত দিব, পরে মাইরের দাওয়াত দিব। তে আল্লাহ কি গন্ডগোল বুঝা দাওয়াত দিছে নাকি না বুঝে দাওয়াত দিছে? হ্যাঁ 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 হ্যাঁ, আগে দিল দুরুদের দাওয়াত। আল্লাহ কই আমি করি, ফেরেশতাগণ কি নিয়া ইমানদার যারা তারাও করবে আদবের সহিত। সুবহানাল্লাহ। কে দরুদ পড়লো কে দরুদ পড়লো না এটা দেখবেন না। ছেলে যদি হয়ে যায় আব্বা এমনিতে ডাকবো নাকি কোন লাগে তুই আমার আব্বা ডাকে, এটা কোন লাগে না? সন্তান হয়ে গেলে বাবা এমনিতে ডাকবো, ইমানদার হয়ে গেল নবীর শানে দুরুদ মিলাদ এমনিতেই পড়বো। সুবহানাল্লাহ। আল্লাহ দুরুদের দাওয়াত দেওয়ার পরে পরে জানাই দিল, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা আমি আল্লাহকে কষ্ট দেয়, আমার বন্ধুকে যারা কষ্ট দেয়, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের জন্য দুনিয়াতেও লানত, পরকালেও লানত, দুনিয়াতেও গজব, পরকালেও গজব। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য আমি আল্লাহ মায়ের ব্যবস্থা রাখছি। নাউজুবিল্লাহ বলেন। এখান থেকে ফয়সালা চলে আসছে, দুরুদ মিলাদ দেয়া গন্ডগোল করলে আল্লাহ কষ্ট পায়, রসুলও কষ্ট পায়। আর যারা গন্ডগোল করে এদের জন্য দুনিয়াতেও লানত, পরকালেও লানত, আবার মায়ের ব্যবস্থাও আছে। কথাটা কার? আপনি কেন মানবো কেন না মানবো এটা তার ব্যাপার, কোনো অসুবিধা আছে? এই জন্যই তো আমরা বলি দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নূরানি নজর। আল্লাহু আকবার বলেন, হাত তোলেন সবাই, হাত তোলেন, নারে তাকবীর।